छह पीस बीस रियाल का, ইতনা সস্তা। এবং দোয়া করি আরো পঁচিশ বছর থাকেন।
হ্যাঁ,
এবং এখানে কেমন লাগে আপনার কাছে? বাংলাদেশ থেকে ভালো লাগে না?
আলহামদুলিল্লাহ ভালো লাগে অনেক।
সবজি, যেখানে আমাদের বাংলাদেশিদের একটি বড় শ্রম বাজার রয়েছে, তারা এখানে কাজ করছেন। এই হলো আমাদের পাঠান ভাইদের মানে ভালোবাসা, কি বলবো দেখুন। आप कितने साल से सऊदी अरब?
हम बारह साल से हो गया है।
माशाल्लाह, कैसे चल रहा है इधर?
बढ़िया, अल्हम्दुलिल्लाह, दुआ है भाई आप लोगों।
আমরা ছোট একটা ফ্রুটস দেখলাম যা আগে কখনো দেখিনি। সো আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আল কাসিম আল বুরাইদার সব থেকে যে বড় পাইকারি বাজার সবজি বাজারে। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আলুর বাজারটি, এটি এই আল কাসিমেরই আলু, এখানেই উৎপাদন হয় এই আলু। এবং দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ এই আলুগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরাই এখানে উৎপাদন করে এবং তারা প্যাকেটজাত করে পরবর্তীতে এগুলো নিয়ে আসে এই আল কাসিমের এই সুক খুদরা মার্কেটে। এবং এখান থেকেই পাইকারি যে ক্রেতারা রয়েছেন তারা এখান থেকে কিনে নিয়ে যান এবং পরবর্তীতে যে সুপার শপগুলোতে বিক্রি করেন। এবং এখন এই মুহূর্তে আমরা রাত্রি সাড়ে চারটার সময় এসেছি এই মার্কেটে এবং দেখার জন্য। এর পাশাপাশি রয়েছে এই আল কাসিমের পেঁয়াজ এবং এখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক ভাই বেরাদাররা কাজ করেন, তারা এখানে এই এই সবজি মার্কেটে কাজ করে থাকেন। সেখান থেকেই তাদের যে রিজিকের ব্যবস্থা হয়, এটা আমাদের বাংলাদেশের এই অর্থনৈতিকের চাকা ঘুরে। এবং আমরা এখানে দেখব, ঘুরবো এই মার্কেটে কি কি রয়েছে, চলুন দেখা যাক। এই মার্কেটটি খোলা হয় সকাল ফজরের সময় চারটার সময় এবং সকাল নয়টার সময় বন্ধ হয়ে যায়। এবং আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আরেকটি মার্কেট, সেটা সকালবেলা খোলা হয় এবং রাত্রের এগারোটা পর্যন্ত খোলা থাকে। তবে এটাই হলো পাইকারি মার্কেট, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পাইকার যা পাকিস্তান এবং আফগানিস্তানের পাঠান ভাইয়েরা দেখতে পাচ্ছেন যে আলু একদম ফ্রেশ খাবার নেন। ভাই কেমন আছেন?
একদম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি এই মার্কেটে সবসময় আসেন?
আমি সপ্তাহে সপ্তাহে আসা হয়, আলু আলু পেঁয়াজ
কেমন আপনি এই যে সৌদি আরবের এই আলু পেঁয়াজ এগুলো খরিদ করেন, এখানে প্রাইস কেমন, মানে কম না বেশি?
এখানে কম মোটামুটি। আমার তো বাংলা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সপ্তাহে সব বাজারটা লইতো আলু পেঁয়াজ, আবার সামনে ওদিকে আছে সবজি, এখান থেকে নেওয়া হয়।
অনেক কম না? সবজি আছে
তারপর আবার ভিতরও আছে, ওখানেও বিক্রি করে।
জি, মানে তুলনামূলক দাম অনেক কম। কত বছর আছেন আপনি সৌদি আরবে?
সস্তা সস্তা সস্তা। সৌদি আরব তো পঁচিশ বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই আমার পঁচিশ বছর আছেন এবং দোয়া করি আরো পঁচিশ বছর থাকেন।
হ্যাঁ,
এবং এখানে কেমন লাগে আপনার কাছে? বাংলাদেশ থেকে ভালো লাগে না?
আলহামদুলিল্লাহ ভালো লাগে অনেক।
জি, আপনার ফ্যামিলি তো এখানেই মনে হয়।
হ্যাঁ, এখানে শান্তিতে আছে, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালোই।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, আমরা দোয়া করি। ভাইয়ের কিন্তু এই আল কাসিমে বেশ কয়েকটা ডিশের দোকান আছে না?
হ্যাঁ, ডিশের দোকান আছে দুইটা, ইলেকট্রনিক, আর একটা বাংলা রেস্টুরেন্ট আছে।
আর আর বাংলাদেশের রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ।
তো যদি কারো প্রয়োজন হয় আল কাসিমের ভিতরে, যারা যদি ভিডিওটি দেখবেন, ভাইয়ের নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান একজন ভাই রয়েছে, হারিস ভাই। कैसे आप कितने साल से सऊदी अरब?
हाँ ठीक है भाई। हम बारह साल से हो गया।
माशाल्लाह, कैसे चल रहा है इधर?
बढ़िया अल्हम्दुलिल्लाह, दुआ है भाई आप लोगों का।
कौन सा धर्म है आपका?
हिंदू धर्म है भाई।
लेकिन आप तो हमारा मुस्लिम भाई का साथ है, माशाल्लाह चल रहा है खाने।
तो क्या मुश्किल नहीं है भाई, बहुत अच्छा है, बहुत अच्छा है, बहुत अच्छा है, कोई दिक्कत नहीं अल्हम्दुलिल्लाह।
कैसा है भाई हम मुस्लिम, हम हम तो सोच रहे हैं कि आप भी मुस्लिम है, लेकिन माशाल्लाह आप बहुत अच्छा इंसान है।
नहीं,
किधर से आप इंडिया?
इंडिया यूपी से, रायबरेली।
लगता नहीं है आप यूपी यूपी का है।
नहीं, यूपी का है भाई मैं।
माशाल्लाह बहुत अच्छा इंसान है, आप आपसे मिलके बहुत खुश हुआ।
हाँ
चलिए हम देखता है और क्या क्या इधर मिलता है।
ओके भाई।
আমরা দেখতেছি যে মাশাল্লাহ পেঁয়াজের একটি বড় মার্কেট, এবং এখানে কিন্তু বেশিরভাগ আমাদের পাকিস্তানি এবং পাঠানি আফগানিস্তানের লোকজন। এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের পুরা এই সব পেঁয়াজগুলো কিন্তু আল কাসিমেই বেশিরভাগ উৎপাদন হয় এবং এখানে সব ধরনের পেঁয়াজ রয়েছে, সাদা পেঁয়াজ এবং আরেকটি দেখতে পাচ্ছি যে আমরা বড় বড় যে পেঁয়াজগুলো একদম ফ্রেশ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এগুলো বিশাল এই এরিয়া নিয়ে কিন্তু এই ফ্রুটস মার্কেট এখন সব কিছু রেডি হচ্ছে, যেখানে ডাকে বিক্রি হবে। এবং এখানে অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা এখানে কাজ করে এবং বড় বড় গাড়ি এগুলো লোড করে আসছে অন্য অন্য দেশ থেকে ফ্রুটস নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেশ টমেটো এবং এই এলাকাটা পুরোটাই সবজির। এখানে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন মাজরা থেকেই এই মালামালগুলো আসতেছে এবং সেগুলো ভিতরের যে পাইকাররা আছে তারা কিনে নিচ্ছেন এবং অন্যান্য পাইকাররা কিনে নিচ্ছেন। এখানে কিন্তু আমরা আলু দেখতে পাচ্ছি এবং অন্যান্য ফ্রুটস সবজি সব কিছু রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ মাজরা থেকে নিয়ে আসা হয়েছে বিটরুট, এখানে ভেন্ডি একদম ফ্রেশ, কাঁচামরিচ, অন্যান্য মরিচ এবং লাউ সহ শুরু করে সকল ধরনের সবজি এখানে কিন্তু রয়েছে। দেখেন এখানে ফুলকপি একদম ফ্রেশ বাগান থেকে উঠায় নিয়ে আসছে। ये सारे আল কাসিম কা সবজি হাইল কা। এখন এখানে সব ধরনের সবজি, ফুলকপি, বাঁধাকপি, এখানে আমরা বেগুন, ভেন্ডি, কাঁচামরিচ এবং অন্যান্য যত ধরনের সবজি আছে সব এই পাইকাররা এখানে নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে এবং এগুলো এখান থেকে আস্তে আস্তে এখানে যে স্থানীয় পাইকাররা রয়েছে তারা খরিদ করে নিয়ে গিয়ে লোকাল মার্কেটে সেল করবে। এই দেখুন এখানে লাউ, ছোট ছোট সকল ধরনের লাউ সব কিছু দেখা যাচ্ছে। যে কুমড়া, মাশাআল্লাহ দেখুন কি বড় বড় সাইজের কুমড়া। এ কিদার কা এক কুমড় জুরুফ, জুফ কোথায় কিধার হো? আল জুফ, হ্যাঁ ইনশাআল্লাহ। মিষ্টি কুমড়া না?
হ্যাঁ, দেশের মতো না, কত সুন্দর মিষ্টি।
নেবেন নি ভাই একটা? হ্যাঁ নিয়ে নেন একটা, একদম ফ্রেশ করলা। দেখতে পাচ্ছেন যে এখানে সকল ধরনের সবজি, যেখানে আমাদের বাংলাদেশিদের একটি বড় শ্রম বাজার রয়েছে, তারা এখানে কাজ করছেন সুন্দর মতো। দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ লাউ, এখানে ছোট ছোট লাউ একদম ফ্রেশ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি
कितने का है भाईजान?
वो छह रियाल है
किधर का है? আল কাসিম का है?
नहीं हायल
ये हायल का ज़्यादा फ्रूट्स हायल में होता है।
पूरा फ्रूट है।
মাশাআল্লাহ, হায়েলে অনেক কোয়ালিটির হায়েলের ফ্রুটস। এটা একটা জাম্বুরার মতো সাইজ, বড় ধরনের একটা সিট্রাস বলে আর কি। এটা দিয়ে আমরা দেখি যে সিট্রাসের সেভেন আপ, পেপসি অনেক কিছু থাকে, এগুলো সব হায়েলের ফ্রুটস। তাবারাকাল্লাহ, দেখুন কত ধরনের ফ্রুটস এখানে রয়েছে হায়েলের। এটা হলো তাজা জৈতুন, এটাও হায়েল থেকে আসছে, একদম জৈতুন যে তাজা। যারা দেখছেন, আমরা ছোট একটা ফ্রুটস দেখলাম যা আগে কখনো দেখিনি। সো আমি এটাকে একটু খুলে দেখবো যে এটার ভিতরে আসলে কি আছে, এটা কি খায়। ছোট ধরনের একটা মালটার মতো, হালকা একটু টক মিষ্টি, কিন্তু মজা আছে। একদম ফ্রেশ লেবু, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। এটা জাম্বুরার মতো একটা জিনিস, কিন্তু জাম্বুরা নয়, এ বি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন সৌদি আরবের কিধর হাইল কে হাইলের জাম্বুরা भाई लेके आया।
हायल के बाजार
ये पीस हिसाब में बेचता है क्या किलो में?
नहीं, किलो में फिल्म के
नहीं, फिल्म फिल्म फिल्म
किलो छह पीस बीस रियाल का, इतना सस्ता।
फिल्म बीस रियाल के छः पीस आता है। कितने सस्ता है?
ओए छह पीस बीस रियाल का है, ले लो यार। छह पीस बीस रियाल का जम्बूरा, एक पीस दस रियाल हम मदीना में लेता है। अल्लाह माशाअल्लाह तबारकल्लाह। তবে কিন্তু খুব কম পাওয়া যায়, আফ্রিকান জাম্বুরা ছাড়া পাওয়া যায় না। আমরা এখানে কত সুন্দর জাম্বুরা পাইলাম, দেখেন ছয় পিস বিশ রিয়াল ভাই। দেখেন ভাই, এ ভাই আমারা পাঠান খায়, তো আমারে দুই পিস জাম্বুরা দিলেন, বলতেছে তুমি নিয়ে যাও, ঠিক আছে, সিফিন দিবি লেকে যাও।
स्पंज लेके जाओ, स्पंज लेके।
মানে পাকিস্তানি শুধু নয়, আম মদিনা সে আয়া ভাই।
हम अफगानिस्तान के
দেখেন भाई, ये अफगानिस्तानी भाई ये दिल कितना बड़ा है। हमारा जो भाई लोग देखता है पाकिस्तान अफगानिस्तान का, माशाल्लाह तबारकल्लाह, ये हम मुस्लिम भाई है, बहुत अच्छा है। शुक्रिया शुक्रिया भाई।
माल्टे होता तो नहीं रहा, माल्टा भी लेके जाओ, लेके जाओ, अपना मजरा है, किसी का नहीं है, सारा अपना मजरा है अपना।
<laughs> नहीं यार, नहीं यार, <laughs> नहीं यार, आपका खुद का मजरा से। हाँ माशाल्लाह माशाल्लाह, देन बरका और खैरात दान करे। हम मदीना में रहता है, इंशाल्लाह आए मदीना का खिदमत इंशाल्लाह आपको मिलेगा।
माशाल्लाह।
দেখুন জাম্বুরা, এবং ওই দেখেন মালটাও নিয়ে আসছে এক কার্টন।
लेमन लेमन उठाओ।
এরপরে দেখেন আরো কত কিছু নিয়ে আসছে।
वो माल्टा
এই হলো আমাদের পাঠান ভাইদের
जावेद
जावेद भाई,
মানে ভালোবাসা, কি বলবো। দেখুন माशाल्लाह।
जावेद भाई।
जावेद भाई बहुत बहुत शुक्रिया। कैसे लेके जाएगा अभी?
रियाज रियाज।
और आपका नाम? रियाज भाई, बहुत बहुत शुक्रिया।
जावेद भाई।
ঠিক আছে আর শুক্রিয়া।
भाई।
তবে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফ্রুটস হয়। এই হাইল কা ভাইয়া সব হাইল কা, মাশাআল্লাহ বড় বড় সাইজের মাশাআল্লাহ তাবারাকা, অনেক দামি এগুলা সৌদি আরবে হয় সব।
হুম
মানে এখানে আবার ট্রলি ভরে ভরে এইভাবে চা বিক্রি করছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা, এবং শহরে এই মাল ভর্তি গাড়ি আসতেছে এখন সবজি বিভিন্ন ধরনের জিনিস নিয়ে, এবং একটু পরে এগুলা শুরু হয়ে যাবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এই এই মুহূর্তে দেখতেছি ব্রোকলি ছয় পিস দশ রিয়াল মাত্র, এবং মদিনাতে আমরা এক পিস এক পিস ব্রোকলি পনেরো রিয়াল দশ রিয়ালে খাই।
এটা পঁচিশ টাকা গেছে, এটা পঁচিশ টাকা গেছে কয়দিন আগে,
হ্যাঁ, হাদা হাব্বা হাদা কাম কার্টুন
কয়দিন আগে।
কেরকেদে, হ্যাঁ এটা দিয়ে চার মতো লাল কালার এটা ইয়ে হয়, জুস বানায় খায়। এটা শুকনোটা দিয়ে গরম গুট করে রাখে।
এর আগে পঁচিশ টাকা গেছে না রে?
ওই দেখেন পুরা। হে হাদা মিন when the when the the when
এর আগে পঁচিশ টাকা গেছে। قصيم قصيم
আল কাসিম কুল্লু। হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বারাকাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি যে সৌদি আরবের খুব জনপ্রিয় একটি খাবার কোসা, যেটা আমাদের দেশের কুমড়া ফুলের মতো। দেখেন ছোট ছোট এই কোসা খুবই মজাদার খাবার। হাদা মিন হাইল আমি
لا يا ابن الحلال، هذا من قصيم.
মিন কাসিম কুল্লু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এগুলো সব কাসিমের মাজরা সবগুলো। কাম আল কার্টুন হাদা হাব্বা ও ইয়া بلاش يا بلاش مدينة أغلى ما شاء الله كل حاجة.
ثمانية ريال، ثمانية ريال، هذا ثمانية ريال. أنا عارف، أنا عارف، أنا هنا يبيعون ثلاثة عشر، هنا يبيع ثلاثة عشر، شوي شوي يبيع ثلاثة عشر ريال.
হ্যাঁ আট রিয়াল। হ্যাঁ هذا عشان جملة. হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি রুম্মান বা ডালিম বেদেনা যেটা বলা হয় এই আল কাসিমের, এই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ
দশ পনেরো সতেরো রিয়াল।
সতেরো রিয়াল, ষোলো রিয়াল রিয়াল বারো পিস ডালিম, এটা মনে হয় পনেরো রিয়াল। খুবই সুন্দর কালারফুল দেখতে পাচ্ছেন যে এই ফ্রুটস সব আল কাসিমের মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা পিছনে আরো অনেক ধরনের ফল দেখলাম, এবং এখানে পুরা কার্টুন ভরা সব এই ফ্রুটস, ডালিম এবং বেদেনা, মালটা, অন্য অন্য জিনিস সব রয়েছে। সো আমরা এখান থেকে একটা খেয়ে দেখি আসলে কালার অনেক সুন্দর দেখা যাচ্ছে, কেমন মিষ্টি কিনা। মাশাআল্লাহ মোটামুটি ঠিক আছে, কারণ সবচেয়ে বেশি মজার হলো ইয়ামেনের এবং কি বলে মিশরেরটা মোটামুটি চলে, কিন্তু ইয়ামেনেরটা হলো টপ, সবচেয়ে বেশি মিষ্টি। ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওটা হলো সবজি মার্কেট। সবজি মার্কেট বলতে ওইখানে হলো বেশিরভাগ শাকসবজি, আর এই পাশে হলো ভেজিটেবল সবজি, যেই আমরা সবজিগুলো খাই সব কিছু দেখাইলাম আপনাদের। এবং এখানে নামাজ পড়ার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন সব জায়গায় সুন্দর মাশাআল্লাহ পরিবেশ।
হ্যাঁ।
কাসিমের এই খুচরা বা ভেজিটেবল সবজি মার্কেট থেকে বিদায় নিচ্ছি আজকের মতোই। দেখতে থাকুন, পাশে থাকুন আলমদিনা টিভি বাংলার সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। আল্লাহ হাফেজ।